চচ্চড়িটা ভালো হয়নি?
কেমন হয়েছে চচ্চড়ি? খুব ভালো হয়েছে, দেখেই মনে হচ্ছে।
ভালো হয়েছে? আমার মনে হচ্ছে একটু মিষ্টি হতো।
মা বানিয়েছে পুঁই শাক দিয়ে চিংড়ি। তো এটা আমি এখন টেস্ট করব, বাবার খুব ভালো লেগেছে। তো এবার আমি এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। ভালো তো হবেই।
না, পুঁই শাক অনেক আছে, তুমি নেবার হয় নিও, তুমি নেবার হয় নিও।
ফাটাফাটি, খুব ভালো হয়েছে। আমরা তিনজন একসাথে খেতে বসেছি, বাবা মা আমি, আমরা তিনজনে খেতে বসেছি। আর মেয়ে ঘুমোচ্ছে ও ঘরে। আজকে এমনি খুব লেট হয়ে গেছে আমাদের খেতে। আমি এই রান্নাটা মায়ের থেকে না ভালো করে জেনে ডায়েরিতে লিখে রেখেছি, যে আমি যদি ভুলেও যাই এটা ডায়েরি দেখে দেখে করবো। যে এত মানে ভালো রান্না এটা, আমার ভীষণ প্রিয়। মাছের মাথা দিয়ে এই পুঁই শাকের থেকে এই চিংড়ি দিয়ে পুঁই শাকটা খেতে সব থেকে ভালো লাগে, সব থেকে। আর আমের অম্বল আছে। বাবার পুরোপুরি ডায়েটের রান্না, কিন্তু তা সত্ত্বেও আজকে যেহেতু ছ্যাঁচড়া হয়েছে সেই জন্য মা বাবা আর কি আজকে ভাত দিয়ে পুঁই শাক দিয়ে খাচ্ছে, সঙ্গে টক দইও খাবে। বাবার তো ডায়েটের খাবার।
হুম, ডালটা খেয়ে নিবি?
হ্যাঁ, আগে ডালটা খেয়ে নিতে পারতে। মা কেমন লাগছে?
ভালো লাগে, ভালোই হয়েছে।
হ্যাঁ, খেতে খুব ভালো হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ আমরা লাঞ্চটা সেরে ফেলি, আর দুপুরে একটা সিনেমা দেখে আরামসে একটা ঘুম দেবো। দেখবে তোমার সিনেমা একটা? হ্যাঁ, আসছি।